আজকের এই ক্লাসে আমাদের নবম শ্রেণীর যেই হিন্দু ধর্মের শিক্ষার্থীগুলো রয়েছে তাদের যেই বোর্ড অর্থাৎ আমাদের জাতীয় শিক্ষা বোর্ড যে মূল মূল্যায়নের নির্দেশিকাগুলো দিয়েছে আমরা প্রথমে সেগুলো দেখব, দেন আমরা ওই নির্দেশিকা অনুসারে আমরা তার সমাধান দেখব এবং সর্বশেষে আমরা একটা নমুনা প্রশ্ন তৈরি করে তোমাদেরকে সেই নমুনা প্রশ্ন এবং উত্তর দেব।
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। প্রথম ক্ষেত্রে তোমরা যারা চতুর্ভুজ অর্থাৎ চতুর্ভুজ পেতে চাও তাদের জন্য তোমাদের প্রথমে যেটা পড়তে হবে সেটা হিন্দু ধর্মের ইতিহাস ও জীবন ব্যবস্থা সম্পর্কে দুটি বৈশিষ্ট্য তোমাদের লিখতে হবে। তো এইটার উত্তর তোমরা কোথায় পাবা? তোমাদের যে হিন্দু ধর্ম পাঠ্যপুস্তক বই রয়েছে তার পাঁচ নং পৃষ্ঠায় ছকটি পূরণ করতে হবে তোমাদের, ঠিক আছে? যে পাঁচ নং পেজে দেখবে একটা ছক রয়েছে তোমাদের, সেই ছকটা পূরণ করতে হবে। অবশ্যই আমরা কিছুক্ষণ পরে তোমাদেরকে সেটা পূরণ করে দিব। এন্ড এটা সেশন হলো চার থেকে ছয়। তারপরে তোমরা যারা বৃত্ত পেতে চাও তাদের জন্য তোমাদের যে পড়াটুক পড়তে হবে সেটা হলো হিন্দু ধর্মের ইতিহাস ও জীবন ব্যবস্থা থেকে যে ইতিবাচক বিষয়গুলো জেনেছো তা অনৈচ্ছিক আকারে লিখতে হবে। অর্থাৎ তোমরা ইতিবাচক যে দিকগুলো শিখেছো তাদের বিষয়ে হিন্দু ধর্মের জীবন ব্যবস্থায় সেইটা তোমাকে একটা ছক আকারে লিখতে হবে, অথবা অনেকটা বলতে পারো তোমরা পোস্টার আকারে লিখতে হবে। তো এইটার উত্তর তোমরা কোথায় পাবা? এটার উত্তর পাবা তোমরা পাঠ্যপুস্তক বইয়ের পৃষ্ঠা নাম্বার তেরো এবং চোদ্দ, সেশন নাম্বার সাত আট। তারপরে যদি তোমরা একটু লক্ষ্য করো, আমরা যদি এদিকে তোমাদের একটু দেখাই, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই কাজটা করতে হবে তোমাদের। তিন নম্বর টপিক করতে হবে একটি পোস্টার উপস্থাপনের মাধ্যমে হিন্দু ধর্মের ক্রম বিকাশের ইতিহাসটা বর্ণনা করতে হবে। অর্থাৎ একটা পোস্টার তৈরি করতে হবে তোমাদের হিন্দু ধর্মের যে ক্রম বিকাশ রয়েছে সেটা নিয়ে। তো এই পোস্টারটা তোমরা কোথায় পাবা? তোমাদের পাঠ্যপুস্তক বইয়ের পৃষ্ঠা নাম্বার তেরোতে। এবং আমরা অবশ্যই লাস্টে একটা নমুনা প্রশ্ন দেখবো এবং এই বিষয়গুলোর উপরে উত্তর করব। তারপরে আমাদের যে কাজগুলো করতে হবে সেটা যদি তুমি লক্ষ্য করো, এখানে দেখো রামায়ণের প্রিয় চরিত্রগুলোর বৈশিষ্ট্য প্রকাশ করেছে, অর্থাৎ রামায়ণের যে প্রিয় বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বিষয়ে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে এবং সেটা কিন্তু মূল বিষয়টা তোমাকে লিখতে হবে অবশ্যই সংক্ষিপ্ত আকারে। তো এটা তোমরা পাবা হলো পাঠ্যপুস্তক বইয়ে তোমার পৃষ্ঠা নাম্বার ষোলোতে, সেশন নাম্বার দুয়ে। তারপরে রামায়ণের ষাটটি কাণ্ডের ভালো লাগার বিষয় এবং কাহিনী লিখতে হবে তোমাদের। অর্থাৎ তোমাদের রামায়ণের যে ষাটটি কাণ্ড রয়েছে সেখান থেকে তোমাদের ভালো লাগার যে বিষয়গুলো রয়েছে সেই কাণ্ডগুলো হয়তো পয়েন্ট আকারে লিখলেই হয়ে যাবে। তো ষাটটা পয়েন্ট যদি লেখো তাহলেই হবে। তো এটার জন্য তোমরা তোমার পাঠ্যপুস্তক বইয়ের পৃষ্ঠা নাম্বার একুশে কিন্তু দেখতে পারো, অবশ্যই এখানে রয়েছে। তারপর তোমাদের তিন নম্বরে ক্লাস করতে হবে, যারা ত্রিভুজ পেতে চাও মানে অনেক ভালো করতে চাও যারা ত্রিভুজ পেতে চাও অর্থাৎ অনেক ভালো করতে চাও তাদের জন্য এটা হিন্দু ধর্মের জ্ঞানের আলোকে সমাজের নারীর অবস্থান তুলনামূলক চিত্র লিখ চিত্র লিখতে হবে তোমাদেরকে। মানে হিন্দু ধর্মের আলোকে আমাদের নারীর প্রতি যে অবস্থানটা রয়েছে বর্তমান তোমাদের ধর্ম অনুসারে সেটার একটা চিত্র আকারে লিখতে হবে। এটা সাহায্যের জন্য তোমরা পাবা পৃষ্ঠা নাম্বার পাঠ্যপুস্তক বইয়ের পৃষ্ঠা নাম্বার তেইশে সেশন নাম্বার পাঁচ ছয় যাবা, অবশ্যই দেখবা এটা পেয়ে গেছো। তারপর যদি তুমি লক্ষ্য করো যে তোমাদের আর কি করতে হবে, সেক্ষেত্রে দেখো এখানে তোমাদের রামায়ণের যে সাতটি কাণ্ড রয়েছে সেই সাতটি কাণ্ড কিন্তু তোমাকে করতে হবে। যেমন এখানে তোমাদের আছে রামায়ণের সাতটি কাণ্ড ভালো কাণ্ড ভালোভাবে অনুধাবন করে নেতিবাচক এবং মানবিক দিকগুলো চিহ্নিত করতে হবে। অর্থাৎ তোমাদের রামায়ণের গল্প তোমরা পড়েছই, সেখানে যে সাতটি কাণ্ড রয়েছে অর্থাৎ তোমাদের যে সাতটি খণ্ড রয়েছে সেখান থেকে নৈতিক এবং মানবিক দিকগুলো তোমাদের চিহ্নিত করতে হবে এবং সেটা পয়েন্ট আকারে লিখতে হবে। তো এটার জন্য তোমাদের পৃষ্ঠা নাম্বার ষোলো থেকে বিশে দেখবে এই রামায়ণ গল্পটা রয়েছে, সেখান থেকে মোটামুটি সাতটা পয়েন্ট যদি লিখে দাও তাহলে কিন্তু উত্তরটা হয়ে যাবে। এন্ড তারপরে যদি তুমি পরের পয়েন্টটা দেখো, এই ক্ষেত্রে তোমরা এই জায়গায় তোমরা কাজ যেটা করবা, রামায়ণের থেকে পাওয়া যে নৈতিক ও মানবিক শিক্ষাগুলো আমরা ব্যক্তিগত জীবনের কাজে লাগাতে পারি তার দলে আলোচনা করতে হবে এবং ছকে লিখতে হবে। মানে একটা ছক তৈরি করতে হবে তোমাদের দলগতভাবে, সেটা তোমরা সবাই মিলে করতে পারো। এটা অবশ্যই নৈতিক এবং মানবিক যে দিকগুলো তোমরা শিখছো তোমাদের রামায়ণের থেকে সেটা কিন্তু লিখতে হবে। তো এটা সাহায্য হিসাবে এটার উত্তর তোমার আছে পাঠ্যপুস্তক বইয়ের পৃষ্ঠা নাম্বার কত বাইশে। অবশ্যই মনে রাখবা, যেহেতু এটা তোমাদের অবশ্যই জাতীয় শিক্ষা বোর্ড থেকে দিয়েছে, তার মানে কোশ্চেন কিন্তু মূলত এখান থেকেই করা হবে। তাই অবশ্যই তোমরা এই পেজগুলো যদি পড়ো তাহলে তোমাদের কোশ্চেন পাওয়ার সাথে সাথে সকল অ্যান্সারগুলো পেয়ে যাবা। আর কোশ্চেন অবশ্যই যারা কোশ্চেন চাচ্ছ তারা কিন্তু রাত সাতটা কি সাড়ে সাতটার মধ্যে কোশ্চেনটা পেয়ে যাবা। তো এটা যদি খেয়াল করো, সামাজিক ন্যায় বিচারে প্রতিষ্ঠা আমরা এই স্লোগানের আলোকে নারী মর্যাদা রক্ষায় আমরা ছকটি পূরণ করতে হবে। অর্থাৎ এইখানে যে স্লোগানটা আছে নারীর মর্যাদা রক্ষা আমরা, এই স্লোগানে তোমাদের একটা ছক পূরণ করতে হবে। সেই অনুসারে তোমরা একটা ছক বানাবা এবং লিখবা। তো এই ছকটা তোমরা পাবা কোথায়? পৃষ্ঠা নাম্বার চব্বিশে, সেশন নাম্বার পাঁচ ছয়। তো এই বিষয়গুলো যদি পড়ো মোটামুটি কিন্তু তোমাদের রেজাল্ট ভালো হবে। এন্ড লাস্ট টপিক, এই দুইটা আর দুইটা পেজ পড়লে দেখো অল্প কিছু পেজ দিছে তোমাদের জন্য। শিক্ষা বোর্ড কিন্তু তোমাদের খুবই কম কিছু পেজ দিয়েছে, যার মাধ্যমে যদি তোমরা করো অবশ্যই তোমরা একটা ভালো রেজাল্ট করবা। তো যদি এখানে লক্ষ্য করো, দেখো এখানে লেখা আছে যোগ্য সনের গুরুত্ব লিখতে হবে। তোমাদের যে যোগ্য সন রয়েছে তার গুরুত্ব তোমাদের লিখতে হবে। তার জন্য তোমরা পাঠ্যপুস্তক বইয়ের সাহায্য নিতে পারো, সেটা হলো একত্রিশ পৃষ্ঠা। একত্রিশ পৃষ্ঠা থেকে তোমরা এই যোগ্য শ্রেণীগুলো লিখতে পারো। এন্ড then তুমি যদি এটা করতে পারো সেটা হলো তোমার এইটা। এখানে তোমাদের বৃত্ত পাওয়ার জন্য এই কাজটা তোমাদের করতে হবে। বিভিন্ন উৎসব থেকে তথ্য জেনে যোগ্যসনের উপকারিতা এবং সচেতনতা তৈরির জন্য একটি স্লোগান তৈরি করতে হবে।
অর্থাৎ এই যে তোমরা যোগ্য স্থানগুলো করো সেখানে তোমাদের উপকারিতা কি আর সচেতনতা কি, সেটাই একটা স্লোগান তৈরি করতে হবে এবং একটু বর্ণনা তোমাকে লিখতে হবে। এটা তোমরা পাঠ্যপুস্তক বইয়ের পৃষ্ঠা নাম্বার একত্রিশে হেল্প নিতে পারো। অ্যান্ড then তুমি যদি সর্বশেষ, এটা তোমার সর্বশেষ শিক্ষা বোর্ড অনুসারে সেটা হলো তোমাদের এই তিন নম্বর কোশ্চেন। এই অনুসারে তোমাদের যেটা করতে হয়, বিভিন্ন উৎস থেকে তথ্য জেনে তুলনামূলক বিশ্লেষণ করে ইয়োগা ক্লাব ও ইয়োগা ফ্যান্টা কি ফেস্টিভ্যালের আয়োজন করতে হবে তোমাদের। অর্থাৎ ইয়োগার জন্য যে তোমাদের ইয়োগা বিষয়ে যে ক্লাব এবং ফেস্টিভ্যাল করতে যে যে জিনিস লাগে, যারা যারা প্রধান অতিথি থাকে, যারা তোমাদের মানে তোমাদের এই একটা অনুষ্ঠান করার জন্য যার যার দরকার, যারা যারা প্রধান অতিথি, এই সকল লিস্ট গুলো তোমাকে এইখানে করতে হবে। মানে একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য যা যা লাগে তোমাকে সকল কিছু কিন্তু এখানে করতে হবে। তো এটা তোমরা হেল্প নিতে পারো পৃষ্ঠা নাম্বার বত্রিশের সেশন নাম্বার পাঁচ ছয়। তো এই ছিল তোমাদের হিন্দু ধর্মের যেই মূলত কোশ্চেন গুলো করবে সেখানে এই কটা কোশ্চেন যদি তোমরা একটু দেখে নাও, এই কটা পেজ যদি তোমরা পড়ে নাও, তাহলে আশা করি তোমাদের আর কখনো কোনো সমস্যা হবে না। কোশ্চেন যখনই আসুক না কেন সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা সেই কোশ্চেনের উত্তর করতে পারবা। তো এই কয়টা মাত্র পেজ সর্বোচ্চ যদি এই করো, এখনো তোমাদের কাছে এনাফ পরিমাণ সময় রয়েছে, এই পাঁচ ছয়টা পেজ যদি তোমরা পড়ে নাও তাহলে কিন্তু শিক্ষা বোর্ড অনুসারে অবশ্যই তোমরা সেখান থেকে উত্তর করতে পারবা। আর তারপরেও আমরা চেষ্টা করব যে কোশ্চেন পাওয়ার সাথে সাথে যেন তোমাদেরটা উত্তর করি। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।